নমস্কার, আমি অনৃতা, ঘর গৃহস্থালী টুকিটাকির আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার, আজকে আমরা ফিরে যাব বাড়িতে। দুটো দিন দিদিভাইয়ের বাড়িতে খুব আনন্দ করে কাটালাম, কিন্তু আজকে ফিরে যাচ্ছি জলপাইগুড়ি। তো সকালবেলা মোটামুটি রেডি হয়ে নিয়েছি, এখন বাজে প্রায় 7টা। তো সকালবেলাই বেরিয়ে যাব, কারণ আজকে রবিবার হিয়াজিয়াদের নাচের ক্লাস আছে, পড়া আছে। তো এই দুদিন অনেক পড়া বাদ গিয়েছে, টিউশন বাদ গিয়েছে, তাই আজকে যেতেই হবে। তো এদিকে দেখো বাইরে বেরিয়ে এসে দেখছি একেবারে বানরের দল এসে হাজির, যার জন্যে আবার চুপচাপ ঘরে ঢুকে গিয়েছি ভয়ের চোটে। এরা মনে হচ্ছে একেবারে সপরিবারে এসেছে, দাদু ঠাকুমা নাতি পুতি সবাই মিলে। আর দেখো এইভাবে পাইপ বেয়ে না ছাদে উঠছে, খুব ভয় লাগে গো সত্যি। কদিন আগে না আমার দিদি ভাইকে না এরা মানে কি বলবো কামড়ে দিয়েছিল, ছাদে গিয়েছিল জামা কাপড় মেলতে, আর ওখানে একটা বানর ছিল, খেয়াল করেনি, ব্যাচ একদম আঁচড়ে দিয়েছে। সে তারপরে যে কত ডাক্তার দেখালো, ইঞ্জেকশান, মানে তারপর থেকে বলতে পারো আমারও একটা ভয় হয়ে গিয়েছে, তাই জন্য আর বের হইনি। তো এখন দেখলাম ওরা মোটামুটি চলে গেছে, দলবল সরে গেছে, তাই বের হচ্ছি। আবার টোটোতে উঠতেও ভয় লাগে জানো, রাস্তাতেও থাকে এরা, মানে একেবারে সদলে বলে। তবু একটু মনের মধ্যে সাহস করে বেরোলাম, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর এই যে যাওয়ার সময় এখানে হলুদ ফুলটা দেখে দিদিকে তাই বলছিলাম, এই ফুলটা না জানো তো রোদ হলে একদম চুপসে যায়, কিন্তু যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তাহলে বেশ থাকে, একদম মেলে থাকে।
না, রোদ উঠলেই সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
হলুদ রং দেখতে খুব সুন্দর।
আসি রে ভাই, আসি সুদীপ দা।
তো এই যে আমরা বেরিয়ে গেলাম, আর এই সময়টা সত্যি খুব মন খারাপ লাগে। পেছন দিকে দিদিভাই দাঁড়িয়ে থাকে, আর আমরাও যত দূর অবধি দেখা যায় ঘাড় ঘুরিয়ে দেখতে থাকি। এই সময়টা খুব সত্যি খারাপ লাগে। তো যাই হোক, এসে টিকিট কেটে বাসে উঠে পড়েছি। তো বাসটা ছাড়ার একটু দেরি আছে মনে হয়, তো যাই তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম জলপাইগুড়ি। মানে এখানে এসে দেখছি একটু মেঘলা মেঘলা করে আছে, যে একদিক দিয়ে ভালো, যা গরম আর সহ্য করা যাচ্ছিল না। তো এই যে দেখো এখান থেকে যাওয়ার সময় তাই ভাবছিলাম যে এর আগের দিনে কি সুন্দর এখান থেকে যখন যাচ্ছি কত আনন্দ করতে করতে গেলাম, আর আজকে ফেরার সময় একই রাস্তা দিয়ে আসলাম, অথচ মনটা কত খারাপ। সেদিন সবাই কত হাসি খুশি ছিলাম, আর ফেরার সময় সবার মুখের হাসি মনে হচ্ছে মিলিয়ে গিয়েছে। তো বাড়িতে এসে আর পারছিলাম না, খুব অস্থির হয়ে গিয়েছি। একেতে গরম, তার উপরে বাসে আসলে যা হয়, ধুলো বালি হাওয়া, অস্থির লাগছে। তবে সবার আগে হিয়াজিয়াকে এখন আগে খেতে দিতে হবে, ওদের স্নান করাতে হবে, কারণ ওদের নাচের ক্লাস আছে।
তো এখানে এসে দেখলাম যে মা আলু পটলের তরকারি করে রেখেছিল, আর আমি একটা ডিমের মামলেট করে আগে ওদের খাইয়ে দেই। ওদের দু বোনকে স্নান করালাম, মানে আজ স্নান করালাম বলতে ওদের মাথায় শ্যাম্পুটা করিয়ে দিয়েছে। ওরা এখনও শ্যাম্পুটা ভালো মতন করতে পারে না। আর ওই যে বললাম জার্নি করে আসার পরে না তখন মনে হয় মাথায় একটু শ্যাম্পু না করলে মানে চুলগুলো কেমন রাফ হয়ে যায়, সেজন্যে আজকে মাথায় শ্যাম্পু করিয়ে দিয়েছি। আর নাচের স্কুলে গেলে সাধারণত আমি একটু উঁচু করে বেঁধে দিই চুলটা, এত গরম লেগে যায় ওদের, কিন্তু আজকে চুলগুলো একদম ভেজা, যার জন্য একটা ক্র্যাচার বেঁধে দিলাম। তো বললাম যে যদি দেখিস পরের দিকে খুব গরম লাগে তো একটু উঁচু করে তুলে নিস। তো ওরা নাচের স্কুলের জন্য এখন বেরিয়ে গেল। এতক্ষণ একটা কাজেও হাত দিতে পারিনি, ওই যে ওদের পেছনেই অনেকটা সময় গেল। তো এখন ওরা বেরিয়ে গেছে, এখন আস্তে আস্তে কাজ শুরু করব। তবে সবার আগে নিজে এখন একটু খেয়ে নেই। এখন বাজে প্রায় 12:30। তো দিদিভাইয়ের বাড়ি থেকে শুধু চা আর বিস্কুট খেয়ে এসেছিলাম, যার জন্য প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমিও একটা ডিমের মামলেট ওই জন্য করে নিচ্ছি। আর মা এদিকে মাংসটা অলরেডি বসিয়ে দিয়েছে। আজকে সত্যি কথা রান্নাঘরের কোনো রান্নাই আমি করিনি, আজকে মাই করছে। আর আমি আসলে যা হয় এক জায়গা থেকে আসার পরে না তখন আর সব দিক ম্যানেজ করে উঠতে পারি না। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে আজকের দিনটা মা করুক, কালকে আবার আমি করব। তো আমি এখানে খেতে বসেছি একটা ডিমের মামলেট, আলু পটলের তরকারি আর লাল শাক ভাজা। মাকে বললাম যে এখনই খেয়ে নিই পেট ভরে, এখন বাজে প্রায় 12:45, এরপরে আর দুপুরে কখন খাবো, ওর থেকে যা খাওয়ার এখনই খেয়ে নেই। আর এই যে এদিকে খাওয়া দাওয়া করে আসলাম ব্যাগ ফাঁকা করতে। কি পরিমাণ যে জামা কাপড় হয়েছে, মানে এই কদিন দুদিনের মতন ছিলাম, দুদিন তিন দিন, তো এই কয়দিনে যে পরিমাণ জামা কাপড় জমেছে, এক তো আমরা জার্নি করে গেলাম আসলাম সেই জামা কাপড়, তারপরে না ওখানে জামা কাপড় ছেড়েও আর ধুইনি, তারও অবশ্য কারণ আছে। দেখো সকাল সকাল তো ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম, তোমাদেরকে দেখালামই। তো তখন আর যদি ধোয়া কাচা করতে যাই তাহলে আরও দেরি হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে বৃষ্টি ছিল তখন, ওই মানে যে দুদিন দিদিভাইয়ের বাড়িতে ছিলাম খুব বৃষ্টি ছিল, তো ওই বৃষ্টির মধ্যে এই জামা কাপড়গুলো ধুয়ে কোথায় মেলবো, এতগুলো লোক আমরা, তারপরে ওদিকে দিদিভাইদের শ্বশুরবাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, প্রচুর লোক, তো এতজন লোকের ভেজা জামা কাপড় মেলারও তো একটা জায়গা চাই। ওই জন্য আমি ভাবলাম যে থাক, এগুলো আমি আর ধুই না, একবারে বাড়িতে নিয়ে গিয়ে ধোবো, শুধু শুধু মানুষকে না ব্যতিব্যস্ত করে লাভ নেই। আর এক্সট্রা নিয়ে গিয়েছিলাম। তো ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম যে কিছুক্ষণ থাকুক, পরে একটু পরে গিয়ে কাচি। আর এই জামা কাপড়গুলো সেদিন যাওয়ার সময় ছেড়ে গিয়েছিলাম, তো দিদি কেচে দিয়েছিল, তো ও কোনো রকম একটু ভাঁজ করে রেখেছে, ভাঁজগুলো তো একদমই ভালো হয়নি, তো ওই জন্য ভাবলাম এগুলো একবারে ঠিকঠাক ভাঁজ করে রেখে দেই। আসলে ধোয়া জামা কাপড় না ভালো করে ভাঁজ করে না রাখলে আমার মনে হয় যে পরলেও পরেও কেমন কুঁচকে থাকে, খুব বাজে লাগে আমার দেখতে।
ওই জন্য সবার আগে ভালো করে সব ভাঁজ করে নিলাম, এবারে জায়গা মতন সব রেখে দিই। আর জায়গা মতন রাখা বলতে ধরো আলনাতে আমার, তারপরে হিয়াজিয়াদের পাপার জামা কাপড়ই বেশি থাকে। হিয়াজিয়াদের জামা কাপড় আমি এই আলমারিতেই বেশি রাখি। আলনায় রাখলে কি হয়, অনেক সময় না স্লিপ করে পড়ে যায়, আরও বেশি এলোমেলো হয়ে যায়। ওর থেকে ওদের জামা কাপড়গুলো এখানে রাখি, সুবিধে হয় আমার। আর জায়গার জিনিস জায়গায় না রাখলে কালকে সকাল থেকে দেখবে হিয়াজিয়া আর ওদের সমানে খালি ডাকতে থাকবে আর চিৎকার করতে থাকবে যে জামা কাপড় কোথায়। আমার তখন ওই কাজের মধ্যে এসে এসে না বের করে দিতে আরও বেশি বিরক্ত লাগে। ওর থেকে একবারে সব গুছিয়ে জায়গা মতন রেখে দিলাম, ওরাও পেয়ে যাবে, আমারও সুবিধে। আর এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর ওদের জিন্সের প্যান্টটা একটু ঝুলিয়ে রেখেছিলাম। অত ভালো চিপতে পারি না, কারণ যে মোটা, বেশ কিছুক্ষণ ঝুলে রাখার পর একটু জল চলে আসে, তারপরে একটু চিপে দিলে জলটা বেশ ভালো মতন ঝরে যায়। তো আগে যাই, এবারে এগুলো নিয়ে ছাদে মেলে দিয়ে আসি। আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, মানে কাচতে কাচতে না হাতও ব্যথা হয়ে গেছে, কোমরও ব্যথা হয়ে গেছে বসে বসে কাচতে। এগুলো আজকে একটা জামা কাপড়ও দিদিকে দিইনি, কারণ এক একটা না মানে ধরো কোনোটা ভালো জামা কাপড়, ভালো জামা কাপড় তোকে দেই না, সেগুলো আমিই কাচি। আবার রোজের জামা কাপড়ের মধ্যে হয়তো কোনোটা রং উঠবে কি এটা সাদা, এইভাবে আলাদা আলাদা করে ভিজিয়েছি। আমি ভাবলাম থাক আজকে আর ওকে দিয়ে লাভ নেই, আমি আমার মতন করে কেচে নেই। আর ছাদে এসছি, ভাগ্যক্রমে দেখছি কি এখন একটু রোদটা মনে হচ্ছে যে মেঘের নিচে ঢাকা পড়েছে সূর্যটা, যার জন্য রোদটা একটু কম। আর এত গরম যে ছাদেও মনে হচ্ছে দাঁড়ানো যাচ্ছে না। তো এইদিকে এগুলো তাড়াতাড়ি করব, ওদিকে হিয়াজিয়াদের আবার আসার টাইম হয়ে গেছে, মানে নাচের স্কুল থেকে আসার সাথে সাথে না মানে মেয়ে দুটো খালি ড্রেসটা চেঞ্জ করে, আর আমি কোনো রকম মেয়ে দুটোর মুখে খালি দুটো ভাত দিয়ে দিই, ওরা মানে খেয়ে আবার দৌড়তে থাকে। ওদের থাকে ম্যাথ স্যারের কাছে পড়া। মানে রবিবার দিনটা না সবার ছুটির দিন, কিন্তু আমার কাছে সব থেকে ব্যস্ততম দিন। মানে একদিকে হচ্ছে রবিবার ছুটি, বাজার ঘাট রান্না বান্নার ঝামেলা, অন্যদিকে হিয়াজিয়াদের খুব চাপ থাকে। আর এই দড়িগুলো একটু মুছে নিচ্ছি, কারণ 2-3 দিন মেলিনি, তো ওই দড়িগুলো আগেই মুছেছিলাম, আর এখন এ পাশের দড়িগুলো ভালো করে একটু মুছে নিয়ে আবার এগুলো মেলে দিলাম। কি পরিমাণ যে জামা কাপড় আজকে কেচেছি দেখো, ছাদ একদম ভরে গেছে। তো এদিকে হিয়াজিয়াও নাচের স্কুল থেকে চলে আসলো, আর ওদের নাচের স্কুলের ড্রেস আজকে আর ধোবো না, তবে যে গরম, যে পরিমাণ ঘেমেছে এগুলো ধুতেই হবে, কিন্তু কালকে ধোবো, আজকে আর সম্ভব না। কিন্তু এত ঘামা জামা কাপড় না, মানে কালকে যদি ধুই তবু একটু মেলে রাখতেই হয়, যদি এখন না মেলে রাখি খুব বাজে একটা গন্ধ হয়ে যায়, একদম নাচ করে, একেতেই এত গরম, ওগুলো একদম মনে হচ্ছে ভিজে গেছে জলে।
তো মেয়ে দুটোকে আগে খাইয়ে দিলাম, তারপরে ওরা রেডি হয়ে চলেও গেছে পড়তে। আর এখন আমি আবার আমার নিজের কাছে চলে এসেছি। মানে কোথাও ঘুরতে যাওয়ার সময় না, মানে ব্যাগ প্যাকিং করতে খুব ভালো লাগে, গোছাতে ভালো লাগে। আসার পরে একেতে মন ভালো থাকে না, তার উপরে কাজ যে বাড়ে, তখন মনে হয় কি ধুর, এর থেকে কাজ কোথাও ঘুরতে না যাওয়াই ভালো। তো ওই যে ব্রাশ নিয়ে গিয়েছিলাম, তারপর ধরো লিপস্টিক, একটু টিপ, কি যা যা দরকার আর কি, গার্ডার, ওগুলো সব বের করে জায়গা মতন রাখলাম। আর এখানে যে ওষুধের একটা সবসময় ব্যাগ করে রাখি আমি কোথাও গেলে, তো ওখানে ওর থেকে ওষুধগুলো বের করে আবার জায়গা মতন ঢোকাচ্ছি। মানে এখানে একটা তাক আছে যেটা আমার, আরেকটা আছে তোমাদের দাদার, আরেকটা হিয়াজিয়ার। এবারে যার যার তাকে তার তারগুলো ঢুকিয়ে দিচ্ছি। একটা না সুবিধে হয়, নিজের তো পেতে সুবিধেই হয়, বিশেষ করে হিয়াজিয়ার কোনো কারণে যদি আমি বাড়িতে না থাকি না, ধরো একটা ইমার্জেন্সি কি জ্বরের ওষুধটা খুব দরকার, তখন হিয়াজিয়া জানে যে এই তাকটা আমাদের, তো ওরা ওখানে তখন খুঁজে না তাড়াতাড়ি পেয়ে যায়, আর নইলে খুঁজতেও অনেকটা সময় লাগে। তো ওষুধগুলো গুছিয়ে আগে ভালো মতন রেখে দিলাম। ওষুধের ব্যাগ সবসময় আমার সাথে থাকে, মানে আমি একদিনের জন্য কোথাও গেলেও আমি আর কিছু নেই না নেই ওষুধগুলো সাথে রাখি। এটা খুব মানে ভরসা বাড়ে আমার মনে হয়, ওষুধটা না থাকলে না একটা টেনশন কাজ করে। আর এই যে ব্যাগগুলো ফাঁকা হলো, এগুলো আবার একবারে জায়গা মতন ঢুকিয়ে রাখি। তবে এই ব্যাগগুলো সত্যি খুব কাজের, কোথাও যাওয়ার জন্য টুকিটাকি জিনিস নেওয়ার জন্য খুব কাজের। আর এই যে এক সেট এক্সট্রা জামা নিয়ে গিয়েছিলাম ভালো, যদি কোনো কারণে দরকার পড়ে, তো এটা ওরা আর পরেনি, একদমই পরিষ্কার আছে, তাই এটা ধোয়ার দরকার নেই, একবারে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আর এবারে ব্যাগের থেকে আরও কিছু জিনিস টুকটাক বের করি। তবে কোথাও যাওয়ার সময় আমি দেখেছি জানো, আমি যেরকম ব্যাগ নিয়ে যাই, আসার সময় সবসময় আমার ব্যাগ আরও বেশি ভারী হয়ে যায়, মানে কত জিনিস যে নতুন ঢোকে। আর এই ক্র্যাচারটা না কালকে ভেঙে গিয়েছে, পরে একটু কুইক ফিস দিয়ে আটকে দেখতে হবে থাকে কি না, থাকবে কি না আমি জানি না, কিন্তু ক্লিপটা খুব পছন্দের হিয়ার, ওর খুব মনটা ওর জন্য খারাপ। আর এখানে কিছু এক্সট্রা জামা কাপড় বাড়ি পরার ছিল, ওগুলো ঢুকিয়ে দিলাম। আর এখন বাজে সন্ধে 6টা। স্নান করে চলে আসলাম রান্নাঘরে, একটু ম্যাগি বানাবো। ওই যে আমি তখন খেয়েছিলাম ভাত, তারপরে আর খাইনি, তখন খেয়ে আর কখন খাবো বলো তো, দুপুরে বেলাই তো হয়ে গিয়েছিল, আর এদিকে কাজ সারতে সারতে সন্ধে। তো ওই জন্য ভাবলাম যে এখন একটু ম্যাগি করে খাই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আজকে একটুখানি অল্প একটু তেল নিয়ে ওতে অল্প 2-3 কোয়ার মতন রসুন দিলাম আর অল্প একটু আদা কুচি, নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করব, তারপরে তোমার এতে দিয়ে দেবো হচ্ছে একটু টমেটো কুচি। এইভাবে যদি ম্যাগিটা করি আমার খেতে খুব ভালো লাগে। তবে সব সময় যে এইভাবে করি তা না, খুব তাড়াহুড়ো থাকলে শুধুমাত্র জল দিয়ে সেদ্ধ করে মশলা ছিটিয়েও খেয়ে নেই, ওটাও ভালো লাগে। তবে আজকে হিয়াজিয়াও আছে এখন বাড়িতে, ওই জন্য ভাবলাম একটু বেশি করে খাই। ওরাও অনেকক্ষণ আগে খেয়ে পড়তে গিয়েছিল, তো একটু বেশি করে করলে ওরাও খাবে আমিও খাবো।
তো একটু লঙ্কা কুচি দিলাম আর ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। বের করেছিলাম ইয়াপ্পিটা, তো দেখলাম যে আগের প্যাকেটে দুটো ম্যাগি রয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে আগে ম্যাগিটা শেষ করে নেই, তার পরে না হয় ইয়াপ্পিটা ধরা যাবে। আর একটু টমেটোর সস দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। তবে এরকম ঝোলা ঝোলা ম্যাগি খেতে হিয়াজিয়াও খুব পছন্দ করে, মানে ওরা খাওয়ার সময় খালি বলবে মা আর একটু ঝোল দাও, ওই জন্য জলটা বেশ অনেকটা পরিমাণে দিয়েছি। আর ম্যাগি দেওয়ার পরে মনে হলো যে একটু কম হবে, তাই ইয়াপ্পির প্যাকেটটা খুলে আবার একটু ইয়াপ্পিও দিয়ে দিলাম। এবারে এটা সেদ্ধ হোক, আর এবারে আরেক প্যাকেট মশলা দিয়ে দিই, কারণ প্রায় তিনটে ম্যাগি মতন দিয়েছি, তো 3 প্যাকেট মশলা তো হয়, তো আমি মোটামুটি 2 প্যাকেট দিলাম, আর দরকার হবে না। আর কয়েকটা গোলমরিচ একটু থেতো করে নিই, একটু গোলমরিচের গুঁড়ো যদি ওপর থেকে দেওয়া যায় সেন্টটা খুব ভালো লাগে, তার জন্য একটু গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তবে তোমাদের দাদা এরকম ম্যাগি খেতে একদমই পছন্দ করে না, ও সবসময় চায় একটু ভেজে খেতে। তবে এখন আর আমার ভেজে দেওয়ার মতন শরীরে শক্তি নেই, ইচ্ছেও নেই, তার জন্যে আমি বললাম এরকমই করছি, তুমি যদি খাও তো একটু দিতে পারি। তো হিয়াজিয়ার জন্যে আগে তুলে নেই। আর ওই যে বললাম ওরা ঝোলটা খেতে খুব ভালোবাসে, তাই ওদেরকে ঝোলটা একটু বেশি করে দিলাম। এখন সবার জন্য বেড়ে নিচ্ছি। তবে তোমাদের দাদাও আজকে অল্প করেই দিলাম, ওই যে বললাম ও পছন্দ করে না এরকম সেদ্ধ ম্যাগি খেতে। আর আজকে সব থেকে বেশি ম্যাগি নিয়েছি আমি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে এখন, মনে হচ্ছে যেন মানে পেটের মধ্যে না গুড়গুড় ডাক উঠে গেছে খিদের চোটে। তো আর খেতে বসে যা হয়, সারাদিন মেয়েগুলোর সঙ্গে আর কথা বলা হয়নি, নাচের স্কুলে কি হলো, পড়ার ক্লাসে কি হলো, এগুলো সব শুনছি। আর তোমাদের দাদা এখনও এসে বসেনি, কারণ বললাম যে ওর এই ম্যাগিটা একদমই পছন্দ নয়, তাও আজকে একটু দিলাম, বললাম যে আজকে এটাই খাও, অন্যদিন বানিয়ে দেবো তোমার পছন্দ মতো করে। তো ম্যাগি খেয়ে আবার কাজ বাকি আছে, কাজ এখনও শেষ হয়নি, তো ওই জন্য ভাবলাম বাকি কাজ পরে করব, আগে সন্ধেটা দিয়ে খেয়ে নেই, কারণ খিদে খুব পেয়ে গিয়েছিল। তো খাওয়ার পরে যাব জামা কাপড় তুলতে। আজকে বিকেলবেলায় জামা কাপড়টা তুলিনি, আসলে ধোয়া কাচা করে মেললামই তো কত দেরিতে, তো ওই জন্য ভাবলাম যে ছাদে থাকুক কিছুক্ষণ, হাওয়াতেও বেশ একটু শুকনো হয়, জলটা ঝরে যায়, ওই জন্য একটু দেরি করেই আসলাম জামা কাপড়টা তুলতে। আর জামা কাপড়গুলো তো একদমই শুকায়নি, তো এটা একটা অসুবিধে, আবার এনে সিঁড়ির ঘরেতে মেলতে হলো, কারণ ভেজা আছে। আবার পারলে কালকে সকালে একটু বাইরে বের করে দিতে হবে। জামা কাপড় যদি ভেজা থাকে না, আমি দেখেছি কাজ অনেক বাড়ে, মানে সময়টা অনেক বেশি যায় একটা কাজের পেছনে। এটাই যদি শুকিয়ে যেত একবারে তুলে নিচে নিয়ে চলে যেতাম, ব্যাস হয়ে যেত। মানে আসলে জামা কাপড়গুলো আজকে ধুতেই অনেক বেলা হয়ে গিয়েছে, তো ওই জন্যই। তো এই জামা কাপড়গুলো আস্তে আস্তে তুলি, তবে কিছু সুতির জামা কাপড় আছে, ওগুলো মোটামুটি তোমার জলটা ঝরে গেছে, আজকে সিঁড়ির ঘরে মেলে রাখলে কালকের মধ্যে শুকিয়ে যাবে, আর বাইরে দেওয়ার দরকার পড়বে না।
তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা ছাদে সমস্ত কিছুই তোলা হয়ে গিয়েছে, ছাদ ফাঁকা, এখন ঘরে গিয়ে আগে একটু বিশ্রাম নেই। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।